ABC একটি ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ অঙ্কন করি যার BC সমান হচ্ছে 5.5 সেমি, ABC কোণ হচ্ছে 60 ডিগ্রি আর ACB কোণ হচ্ছে 30 ডিগ্রি। তার মানে আলটিমেটলি কি দাঁড়ালো? এখানে দাঁড়ালো যে দুটো কোণ একটা বাহু দিয়ে আমরা ত্রিভুজ অঙ্কন করব। কিভাবে আঁকছি ভালো করে লক্ষ্য করো। পেন্সিলটা কোথায় গেল? বড় পেন্সিল। তাহলে দেখো, প্রথমে আমরা BC বাহুটাকে আমরা টেনে নিলাম 5.5 সেমি, এইখান থেকে এটা হচ্ছে 5.5 সেমি। আর দুটো কোণ আঁকবো, একটা হচ্ছে 60 ডিগ্রি আর একটা হচ্ছে 30 ডিগ্রি। এটা একটা কোণ আঁকবো আর এখানে একটা কোণ আঁকবো। তা দেখো কোণটা আমি আঁকছি, ভালো করে লক্ষ্য করো। এই চাঁদাটা দাও, কিভাবে আঁকছি। এখানে আমি যেটা আঁকবো সেটা হচ্ছে 60 ডিগ্রি কোণটা এঁকে নিই। এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ, এখানে টেনে দিলাম। আর এইখানে আমি যেটা আঁকবো সেটা হচ্ছে 30 ডিগ্রি কোণ, এটা হচ্ছে 30 ডিগ্রি কোণ, টেনে দিলাম। এই আমাকে দিয়েছে, তাহলে এইটা হচ্ছে BC বাহু, এইটা হচ্ছে 60 ডিগ্রি আর এটা হচ্ছে 30 ডিগ্রি। এই দুটো কোণ এবং একটি বাহু দিয়েছে, তার সাহায্যে আমরা ত্রিভুজ অঙ্কন করছি। আমরা যে কোনো মাপের একটা সরলরেখা অঙ্কন করি। এই সরলরেখাটার আমরা নাম দিলাম বি আর এটা নাম দিলাম পি। এবার আমরা করব কি, এইখানে বিপি থেকে বিসি বাহুর সমান করে, বিসি বাহুর সমান করে, এইখান থেকে বিসি বাহুর সমান করে বিপি থেকে বিসি অংশ আমরা কেটে নিলাম। এখন আমরা 60 ডিগ্রি কোণের সমান করে আমরা করছি কি, 60 ডিগ্রি কোণের সমান করে বি বিন্দুতে একটা কোণটা আঁকছি, 60 ডিগ্রি কোণের সমান করে কোণটা আঁকছি। এখান থেকে এই পর্যন্ত মাপ দাও। আমরা ক্লাস 6-এ আমরা শেখাই কোণের সমান করে কোণ কিভাবে আধখানা করতে হয়। তাহলে এইটা হয়ে গেল। আবার 30 ডিগ্রি কোণের সমান করে কোণটা আঁকি, এইখানে বসিয়ে 30 ডিগ্রি কোণ আঁকছি, এইখানে বসাবো 30 ডিগ্রি কোণ। এখান থেকে এইটুকু মাপ নাও, 30 ডিগ্রি কোণ মাপ। কোণের সমান করে কোণ আঁকতে গেলে ঠিক ভালো করে দেখে নাও, কোণের সমান করে কোণ আঁকছি আমি।
এইটা কেটে দিলাম, তাহলে এইখানে আমি বসিয়ে কেটে দিলাম, এইখানে বসিয়ে আমি কেটে দিয়েছি। তাহলে এইটাকে আমরা টেনে দেবো। দেখো কিভাবে টানছি, ভালো করে লক্ষ্য করো। এটাকে আমরা টেনে দিলাম, একটু বড় করেই টানবে। আবার এইটাকে আমরা 60 ডিগ্রিটাকেও আমরা টেনে দিলাম, এটাকেও আমরা টেনে দিলাম। তাতে কি হলো, এইটা বি, এটা এক্স এবং সি আর ওয়াই, এই দুটো সরলরেখা অর্থাৎ বি এক্স এবং সি ওয়াই সরলরেখা দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করলো। তাহলে অতএব, তাহলে আমার কি দাঁড়ালো না, অতএব ABC একটি ত্রিভুজ অঙ্কন করলাম যার বিসি সমান 6 সেমি, ABC কোণ সমান 60 ডিগ্রি আর ACB কোণ সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এটা করতে পারলে কিন্তু আমার হয়ে গেল।